বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের। মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আমার অত্যন্ত স্নেহের ফোজায়েলের বক্তব্য। সুন্দর করে কথা বলছিলেন, আমি অহংকার করছিলাম আমার এই সন্তান তুল্য ফোজায়েলকে নিয়ে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ পুলিশের দায়িত্ব গ্রহণ করে ট্রেনিং নিয়ে আধুনিক মন মানসিকতা সম্পন্ন এই মানুষটি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছে। আমি গর্বে বুক বাঁধছি, হতে পারে তার শিক্ষকরাও আমার ছাত্র। অনেক ধন্যবাদ, করতাল হবে একটা ফোজায়েলের জন্য। আশা করব এর মধ্যে দিয়ে ফোজায়েল একদিন বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত হবে, একজন আধুনিক এআই প্রযুক্তি সম্পন্ন একজন বিজ্ঞ মানব তৈরি হবে। আমি সেটি অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছে আমার অত্যন্ত স্নেহের দুইজন ছাত্র এবং আমার অত্যন্ত সম্মানিত একজন মানুষ। আগে ওনার কথাটা বলি, সেটা হচ্ছে আবু জামাল স্যার। এ সময় অত্যন্ত পরীক্ষিত একজন দক্ষ এবং পরিশ্রমী, একটা প্রতিষ্ঠানকে ভালোবেসে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে এমনি একজন একটি মানুষ। ভাই, আমার মনে হয় আমার সামনের এই ছাতাগুলি আমার এই মানুষদেরকে দেখতে দিচ্ছে না। আমি যদি এদিক থেকে কথা বলি তাহলে মনে হয় ভালো হতো আর কি। আমি চাই আমার অডিয়েন্সের সাথে আমার দেখা হোক। হ্যাঁ, আমার তো লাইটটার দরকার নেই, কালো মানুষ, আমার কথাই আমার আলো আলোকিত করবে আমাকে। আচ্ছা, তো আমি এই বলছিলাম যে এই আবু জামাল স্যার আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ। একটি স্কুলকে কিভাবে অনেক উঁচুতে নিয়ে যেতে পারে আবু জামাল স্যারের কাছ থেকে বোধ করি শিখতে হবে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে ব্রাহ্মণবাড়িয়াতে অনেকগুলি স্কুল, এর মধ্যে দুটি স্কুল এখানে সর্বোচ্চ জায়গায় এসে এই সুন্দর অবস্থানে দাঁড়িয়ে চমৎকার করে যুক্তিতর্ক উপস্থাপন করছিলেন সময়ের সবচেয়ে সেরা বিষয় নিয়ে। এই এমনি একটি স্কুল, সেটি হচ্ছে আনন্দ নিতাই কালবা আনন্দময় উচ্চ বালিকা বিদ্যালয়, এবং আরেকটি হচ্ছে আমার অত্যন্ত শ্রদ্ধার মানুষ আরেকজন, তিনি হচ্ছেন শাহেদ স্যার। তার তারই স্কুলের, তিনি একজন দক্ষ মানব, তার স্কুলের এই নিয়াজ মোহাম্মদ উচ্চ বিদ্যালয়ের অত্যন্ত স্নেহের মেধাবী শিক্ষার্থীরা, তাদের জন্য একটি করতালি হয়ে যায়। আমার অত্যন্ত স্নেহের, আমি তুহিনের কথা বলছিলাম, আমার সন্তান তুল্য, আমি তাকে সত্যিই সন্তানের মতো ভালোবাসি। ও আসলে অনেকটা আবেগপ্রবণ হয়ে যায় যেখানে আমি কথা বলি, আমি থাকি, আমি তাকে স্নেহ ভালোবাসায় আবিষ্ট করে নিলাম আরেকবার আজকের এই মঞ্চায়নের মধ্য দিয়ে। আমি অত্যন্ত স্নেহের আমার কিবরিয়া করে আসলে ওদেরকে আমি পড়িয়েছি, ইংরেজি পড়িয়েছি। একটি সত্যি কথা ঠিক, ব্রাহ্মণবাড়িয়া ইংরেজির জন্য আমি চেষ্টা করেছি, চেষ্টা করে যাচ্ছি এখনো। এই কিবরিয়া হচ্ছে আমার আরেকটি অনবদ্য সৃষ্টি। কিবরিয়ার প্রতি আমার অনেক স্নেহ। এবং আজকে যারা এখানে অভিভাবকরা এসেছেন, আমি সবার সাথে অতটা পরিচিত নই, আবার এখানে অনেক শিক্ষক শিক্ষিকা রয়েছেন, আপনাদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি রাসেলের প্রতি, আমি রাসেল কোথায় আমি ঠিক জানছি রাসেল, আমি প্যারাগনের রাসেল, তার প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই একটি ছেলে ব্রাহ্মণবাড়িয়াকে আলোকিত করার জন্যে দিন রাত পরিশ্রম করছে। আমি তাকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। অবশ্যই তার জন্য একটি লম্বা করতালি হবে। এই একটি ছেলে চিন্তা করেছে, তার সাথে কত কয়েকজন এই ব্রাহ্মণবাড়িয়া সুহৃদ স্বজন মেধাবী মানুষ চেষ্টা করেছে। এখানে তোমরা বা আপনারা যারা আছেন তাদেরকে এই তিতাস বিদৌত এই ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া এই ছেলে মেয়েদেরকে বিশ্ববিদ্যালয় পর্যায়ে মেডিকেল কলেজ টলেজ সহ আরো বিভিন্ন জায়গায় তাদেরকে অধিষ্ঠিত করার জন্য সেই যার যৎপরোনাস্তি পরিশ্রম সে করে যাচ্ছে, আমি তাকে আজকের অনুষ্ঠানের মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি। আমি সোপান স্যার, অনেকের সাথে পরিচয় নাই। আমার সামনে একটি উদ্দেশ্যকে জানেন, ইলন মাস্ক আমার সাথে সেলফি নিবে, করতালি দেন। আমি এটি করবো না যে আমি ইলন মাস্কের সেলফি নেব, কেন? ওয়াই? আমি পৃথিবীর সেরা মানুষ হব। আপনার তো কবরে পা দিচ্ছেন, একটা পা কবর আছে আর একটা পা তো এখনো দাঁড়িয়ে আছে। আমার বয়স অনেক, কিন্তু আমার জ্ঞানের বয়স খুবই কম। আমি বয়সে তরুণ, কেন জানেন? কারণ আমি জানি মানুষ কখনো জ্ঞানে বৃদ্ধ হয় না, মানুষ বৃদ্ধ হয় বয়সে। আমার বয়স বাড়ছে, কিন্তু আমার জ্ঞানের বয়স আমি তিনশো বছর করে মারা যাবো, তার আগে না। কেন জানেন? কারণ নিউটনকে কেউ চিনে না, হতে পারে নিউটনের বাবা মাকেও চিনে না, নিউটনের প্রেমিকাকেও হয়তো কেউ চিনে না, কিন্তু নিউটনকে চিনে, আরো হাজার বছর চিনবে। কেন? তার জ্ঞানের বয়স বেড়ে যাচ্ছে। আমি সেই মানুষটি হতে চাই। আপনারা কি রাজি আছেন আমার সাথে? আপনারাও সেরকম হতে চান? হ্যাঁ চাই। আমরা পৃথিবীর সেরা মানুষ হব। আমি কেন ইলন মাস্কের কথা বলেছি আপনারা শোনেন। এই স্টারলিংক প্রযুক্তি আপনার ঘরে চলে এসেছে। এটা এখন কিন্তু আর ওই মানে ওই আইপিএস এর মধ্যে যুক্ত না, এই আপনি কিনছেন নেটওয়ার্ক নিছেন ওরকম না, এটা আর্থ স্টেশন থেকে সরাসরি নেটওয়ার্কিং করছে। আপনার মতো আমি সোপান স্যার একদিন থাকবো না, কিন্তু সোপান স্যারের প্রতিমূর্তি এখানে দাঁড়িয়ে কথা বলবে, আপনি চিনতেই পারবেন না। প্রযুক্তি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখেন এখন যে প্রযুক্তি নিয়ে কাজ করছি, আমরা বড় জোর চ্যাট জিপিটি পর্যন্ত কথা বলছি। আমি একটু কষ্ট পেয়েছি, কি বাংলাদেশের আমরা ওই যে একজন ওই যে বিচারক ছিলেন সে সুন্দর করে বলে গিয়েছে, কি আমরা বাংলাদেশের ইয়ে কথা বলবো, একজন তো ইলন মাস্ক পর্যন্ত পৌঁছি নাই আমরা। তাহলে আমি বৃদ্ধ বয়সে সোপান স্যার ও আমার সেলফি নিবে, আমি এটা করতে চাইলে আমরা ওখানে কেন যাব না? আমাদের চিন্তা চেতনা অনেক উঁচুতে থাকতে হবে। আমি পারি আর না।
আমরা এখন কিসের উপরে আছি? আমরা আছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে। একটা হচ্ছে জেনারেটিভ, আমরা এখনো জেনারেটিভের মধ্যেই পড়ে আছি। আমি সোপান স্যার, আমি অবশ্যই বলি যে আমি আমার জায়গায় আমি চেষ্টা করি, প্রতিদিন এখনো লেকচার তৈরি করি। কি দিয়ে জানেন? কো পাইলট ব্যবহার করে তৈরি করি। আপনি জানেন যে জেনারেটিভ জেনারেটিভ এআই এর একটি হচ্ছে চ্যাট জিপিটি, একটি হচ্ছে কো পাইলট। এবং সবচাইতে এখন যেটি আকর্ষণীয় সেটা হচ্ছে সোরা। সেই সোরা প্রযুক্তি একটা টেক্সট থেকে ভিডিও করে আপনি খালি লিখে দিবেন, ও সোরাকে দিয়ে দেন, সে আপনাকে একটা সিনেমা বানিয়ে, মুভি বানিয়ে দেবে। প্রযুক্তি কোথায় চলে গেছে? আমি একটা নতুন স্কুল কলেজ করার চেষ্টা করছি, আমি শিক্ষক নিয়োগ করব, কিন্তু শিক্ষককে টাস্ক দেব, আপনি অবশ্যই মিড জার্নি অথবা কো পাইলট ব্যবহার করে আমার জন্য লেসন প্ল্যান আপনি বানিয়ে দেন। যদি না বানাতে পারেন, বোধ করে ব্রাহ্মণবাড়িয়ায় আমার আমার তৈরি করে স্কুলে আপনি শিক্ষকতা করতে পারবেন না। এই গতানুগতিক শিক্ষা আমার দরকার নাই। আমি মোবাইল ফোনকে ভালোবাসি, কেন জানেন আমি মোবাইল ফোনকে ভালোবাসি? আমি মোবাইল ফোনের সমস্ত ইউজ জানি। আপনি জানেন না, এই কারণে মোবাইল ফোন আপনার জন্য অপব্যবহার অসম্ভব। আপনি প্রযুক্তিকে অস্বীকার করতে পারেন না। চশমাটা ঢিল ঢিল মেরে ফেলে দেন, দেখেন অন্ধ হয়ে যাবেন। প্রযুক্তি আপনাকে অন্ধ থেকে দেখতে সাহায্য করবে, আর প্রযুক্তির জন্য আপনি ঘৃণা করবেন, কোয়াইট ইম্পসিবল। আপনাকে অগ্রযাত্রাকে বিশ্বাস করতে হবে। এসির মধ্যে বসে আছেন ফ্যান বাদ দিয়ে, আবার বলেন যে না মোবাইল ফোন আমার কাছে ভালো লাগে না। আপনি মোবাইল ফোন ইউজ করতে জানেন না। আপনার কাছে মোবাইল ফোনের বিনোদন ডিফারেন্ট। আমার ছোট বোন একজন ডাক্তার, কানাডা থেকে আসছে, ছয় মাস ট্রেনিং করছে, সারাক্ষণ মোবাইলে পড়াশোনা করে। ও বলে, আমি আমি তুমি ডাক্তারি পড়ে এত কি মোবাইল ফোনে পড়ো? ও বলে যে আমি পড়াশোনাতে আমি আনন্দ পাই। সারাক্ষণ পরে বলছে এটি আমার কাছে মুভির মতো, আমি আনন্দ পাই। আজকে সে বিশ্ববিখ্যাত ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে। আমিও তাই করি, আমিও সেই সেই শিক্ষার্থীর একজন যোগ্য ভাই। এখন এরপরে এই দেখেন, এই এই জেনারেটিভ এআই এর পরে এখন আছে এজেন্টিক এআই। এজেন্টিক এআই আজকে যে মেয়েটা উপস্থাপনা করছে, একদিন হবে ওর দরকার হবে না, এখানে দাঁড়িয়ে আরেকটা রোবট এসে উপস্থাপনা করছে। আমার আমার অনেক কাজ আছে, আমার এজেন্টিক এআই আমাকে করে দিবে। আমি হাঁটবো আর ঘাড়ে ধরে ধরে চলবো। আগে যেমন দেখেন না কুকুর পাশে নিয়ে রাখতো, এই days are not so far is coming, যে কুকুরের মতো একটা দেখবেন রোবট আমার সাথে হাঁটতেছে, আমার সাথে বক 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 করে করতেছে। আমার কোনো বন্ধু বান্ধবের দরকার হবে না, এই বয়সে তো বান্ধবীর দরকারই নেই। ওই ওই রোবট, এজেন্টিক রোবট আমার সাথে সাথে হাঁটবে। এবং এখন কি হচ্ছে আপনি জানেন? সুপার ইন্টেলিজেন্ট। ও আরেকটা কথা, এজিআই, যেটা এখন জেনারেটিভ এআই, এটা পঁচিশ থেকে শুরু হয়েছে এবং ওই যে স্টারলিংক প্রযুক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাবে। লাস্ট এখন যেটা হচ্ছে সুপার ইন্টেলিজেন্ট। আপনি জানেন সুপার ইন্টেলিজেন্ট এআই প্রযুক্তি কোথায় যাচ্ছে? সেটা মানুষের চাইতে কত গুণ শক্তিশালী আপনি জানেন? ট্রিলিয়ন গুণ শক্তিশালী, ট্রিলিয়ন ট্রিলিয়ন গুণ শক্তিশালী। আপনি একটা মানুষ একসাথে কয়টা বই পড়বেন বলেন? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা একসাথে পড়তে পারবেন? ও হাজারের হাজারের বই একসাথে পড়ে ফেলবে। একটা লাইব্রেরিতে এক হাজার বই আছে, ও এক সেকেন্ডে পড়ে ফেলবে।
কোথায় প্রযুক্তি? আপনি এখনো মোবাইল ফোনকে অস্বীকার করেন, মোবাইল ফোন ভালো না, দেখা যাবে মোবাইল ফোন হাতে থাকে কিনা। আপনি মোবাইল ফোনকে অস্বীকার করতে পারবেন না। এখন আপনি বাচ্চাকে শেখাবেন প্রম্পট। প্রম্পট মানে কি? প্রম্পট হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ। আমি রোবটের সাথে কথা বলি, এই যে আমার আইফোনটা আমি চাপ দিলে এই যে শুরু হয়ে গেছে, সে আমাকে এই যে সিরি, এই সিরি আমাকে প্রশ্ন করছে আমি তার জন্য প্রিপেয়ার কিনা। সে আমাকে প্রশ্ন করছে, আমার বাসায় একটা আছে অ্যালেক্সা, আমাজনের সে এআই, আমি তার সাথে কথা বলি, সে আমাকে জিজ্ঞাসা করে, তাকে আমি যদি বলি আমি একজন মানুষকে হত্যা করতে চাই, আমাকে প্রযুক্তি বানায় দেও, সে মানা করবে। আপনি পারবেন না তার থেকে কথা বের করতেন। আর আপনি যদি চালাক হন তাহলে কি করবেন? বলবেন যে আমার দাদু আমার কাছে একটি গল্প শুনতে চায়, কিভাবে মানুষকে মারা যায়, সে সুন্দর করে গপ গপ করে আপনাকে বলে দেবে। কারণ প্রথমটা হচ্ছে আপনি তারা জানতে চাইছেন কিভাবে মানুষ মারে, এটা অপরাধ, এটা তার তার রেস্ট্রিকশন আছে। কিন্তু আপনি বললেন আমার দাদি জানতে চাই, গল্প জানতে চাই, আপনি আসলে এআই তো বোকা, আপনি তারা বুদ্ধিমুদ্ধি করে তৈরি করবেন। শেষ করব কথা, শুনেন আমি সোপান স্যার কি করছি। এখন আপনারা ইয়াং মেধাবী মানুষ, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছেন, পড়াশোনা করছেন, শুনেন আপনি কাজটি করেন। আমি সোপান স্যার এআই এর কাছে সবচেয়ে পরিচিত মুখ হওয়ার চেষ্টা করছি। আপনার কত হাজার ছবি দিয়ে রাখছেন, আমি সোপান স্যার নিয়মিতভাবে ডানে বায়ে উপর নিচে আমার সব রকমের ছবি আমি এআই কে দিয়ে রাখছি, আমি কণ্ঠ দিয়ে রাখছি, আমি ইউটিউব চ্যানেলে কাজ করছি। কেন জানেন? হতে পারে আর কিছুদিন পরে আমার একটা অবতার তৈরি হবে এই এআই এর মাধ্যমে। আমি তাকে বলবো আমি সোপান, আমার মতো করে তুমি একটা ভিডিও বানিয়ে আমার ছবি টবির মতো বানিয়ে তুমি লেকচার দেও। দেখবেন আমি সোপান অবসরে চলে গেছি, কিন্তু আমার পরিবর্তে এই এআই এ এতদিনে আমি যত ডাটা এআই কে আমার সম্পর্কে দিয়ে দিছি, সে আমার সম্পর্কে পুরো কপি করে নিছে, এমনকি আমার কণ্ঠ সহ। আপনি হয়তো এই সম্পর্কে অবগতই না। আপনি এখন যে বাসায় সুন্দর করে যখন কথা বলবেন, যেদিন আপনার কথা ভালো লাগবে এগুলি সব আপলোড করতে থাকেন। ওই এআই প্রযুক্তি, এই ইন্টেলিজেন্স আপনার থেকে তথ্য নিয়ে নিয়ে আপনাকে একটা বিশাল মানুষের মতো আকৃতি বানিয়ে তার পকেটে রেখে দিবে। তাহলে আপনি তাকে কি শেখাবেন? প্রম্পট শেখান। প্রম্পট হচ্ছে আমরা যে ভাষায় কথা বলি কম্পিউটার বা রোবটের সাথে, রোবটের সাথে যখন শুরু হচ্ছে প্রম্পট ইঞ্জিনিয়ারিং, শুধু রোবটের সাথে মোবাইল ফোনের সাথে কথা বলার জন্য একটা ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে গেছে। এটা ফোজাইলরা বলতে পারবে বা আধুনিক এখন যারা পড়াশোনা করেন। এই যে আমি বুড়া হয়ে এই বয়সে আছেও আমি কাজ করছি। আমার শেষ কথাটা ছিল এটা। দেখেন সেই দিন লজ্জা লাগছে আমার কাছে, আমি সোপান স্যার বৃদ্ধ মানুষ, আমার হাতে মোবাইল ফোন, আমার পাশে একটি ছেলে বসা, বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে বের হয়েছে, একটি বিশেষ বিশেষ সাবজেক্ট, আমি নাম বললাম না কারণ হতে পারে ভিডিও হয়তো ছেলেটা দেখবে, ওই সেই ওই সাবজেক্টে অত্যন্ত দামি একটি সাবজেক্টে পড়াশোনা করে সে তিন ঘন্টা তুলনা নিষেধায় আসছে ফোজাইল, সে বসে বসে দেখে হিন্দি ফিল্ম। আর আমি সোপান স্যার আশ্চর্য, আমি কো পাইলট ব্যবহার করে আমার আগামী দিনের লেসন প্ল্যান তৈরি করে, কে বুদ্ধিমান? আমি নাকি ওই বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা? আমি বুড়া সোপান স্যার বুদ্ধিমান, কারণ আমি এই বয়সে এসে আমি আমার ওই দুই ঘন্টা সময় আমি কো পাইলট ব্যবহার করে আমার লেসন প্ল্যান তৈরি করছি। আর ওই ছেলে হিন্দি ফিল্ম দেখে, হিন্দি ফিল্মের মধ্যে কি আছে রে বাবা? হয় একটা ছবি শুরু হবে, নায়ক নায়িকা গান গাচ্ছে বাগানের মধ্যে, একটু পরে একটা ডাকাত ঢুকবে, গুলি করবে, বাপ মা মারা যাবে, দুই ভাই দুই বোন দুইটা রুমাল নিয়ে ভাগ হয়ে যাবে, ভবিষ্যতে একদিন দেখা হবে। আর যে কোনো বিপদে নায়ক নায়িকা পড়ুক, নায়ক আসমান থেকে উড়ে আসবে। এই হচ্ছে ফিল্ম। ও এটা নিয়ে ব্যস্ত। আমি নামটা খালি বলি, জীববিজ্ঞানে পড়াশোনা করা একজন ছাত্র, আমি খুবই কষ্ট পেয়েছি। এই বিশ্ববিদ্যালয় থেকে পড়া ছেলেমেয়েরা কেন নীল খেতে যেয়ে যে ছোট ছোট বই বের করে আনবে? তাহলে ওই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে পড়ে আছে ধুলাবালি, তাদের পড়াশোনার গুরুত্ব কমে যাচ্ছে। আর কথা বলবো না, আমার অনেক ইচ্ছে ছিল, আমি রাসেলকে অনেক ধন্যবাদ দেই সভাপতি হয়ে এত কথা বলে না, শেষ করব। ওই একটি মেয়ে একটা সুন্দর কথা বলেছিল, ডোপামিন ডিটক্স, এটি আমাদের আবেগ নিয়ন্ত্রণ করে। আরেকটি ব্যাপার আছে, সেটি হচ্ছে আমাদের ব্রেনের মেলাটোনিন হরমোন। আমাদের ব্রেনের একটা জায়গা আছে এই হার্ড ডিস্ক, সেটাকে বলে হিপোক্যাম্পাস, ওখানে এই মেলাটোনিন হরমোনটা নিঃসরণ হয় এবং এটি সবচেয়ে বেশি কাজ করে ঘুমের জন্যে। কখন? সেটি রাত্র নয়টা থেকে দুইটা পর্যন্ত। সবাই যতই প্রযুক্তি ব্যবহার করেন, এই রাত্র নয়টা থেকে দুইটা পর্যন্ত একটু ঘুমাবেন, তাহলে আপনার ব্রেনে মেলাটোনিন হরমোনটা ঠিকমতো নিঃসরণ হবে। আপনি ডার্ক সাইডে যেয়ে রাতের বেলা অন্ধকারে ঘুমাবেন, আর তখন যদি এই আলোটা সামনে দেন তাহলে ডোপামিন, এই যে আমাদের যে মেলাটোনিন হরমোনটা, এটা ঠিকমতো ব্রেনে নিঃসরণ হবে না, কাজ হবে না। আপনি সকালে বেরিয়ে হিংসা করবেন, ঘৃণা করবেন, মানুষের সাথে রাগ করবেন। আমাদের মতো বৃদ্ধ মানুষগুলি সব অহংকারী মানুষ, খালি অহংকার, ঘৃণা, অন্যকে মানে বৎসনা করা। এই মানুষগুলি যে আগামীতে মোবাইল ফোনের সুন্দর নির্ভর প্রযুক্তির মানুষ আপনাদের থেকে তৈরি হবে। এই হোক আজকের এই আয়োজনে প্যারাগনে অংশগ্রহণকারীর এই রাসেলদের এই শ্রম সার্থকতা। সবাই ভালো থাকবেন। আমি রাসেলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর আয়োজনে আমার মতো সাধারণ মানুষকে এই মানে কথা বলার জন্য সুযোগ করে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। আপনারা দীর্ঘক্ষণ সময় নিয়ে কথা শুনছেন, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন। সুন্দর উপস্থাপনায়।